এবারও আমি পৌনে দুই মাস টানা রিমান্ডে ছিলাম। ঢাকার পাঁচ থানার ডিবিতে ঘুরে ঘুরে আমার রিমান্ডে রাখছে। তাও কি রমজানের এক তারিখ থেকে রিমান্ড শুরু হয়েছে, টানা আঠাশ তারিখ পর্যন্ত, উনত্রিশ তারিখ আর ঈদের দুই দিন বিরতি দিয়া আবার ঈদের পরে আবার রিমান্ডে নিয়ে গেছে। অনেক টর্চার করছে তারা আলেমদের উপরে। এই টর্চারে অনেক আলেম এখনো অনেকটা তার দৃষ্টি বিভ্রমের মতো অবস্থা হয়ে আছে। আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আল্লাহ ভালো রেখেছে। কিন্তু মাঝে মধ্যে কিছুটা সময় এমন আসে, চাপ আসলে ওই জেলের চাপের সঙ্গে মিলে গিয়ে শরীরটা অসুস্থ হয়ে যায়। কিন্তু তাতে পরোয়া করবার কোনো বিষয় না। যতদিন হায়াত থাকে, যত ঘন্টা হায়াত থাকে, যত সেকেন্ড হায়াত থাকে, চলতে থাকতে হবে। দিনের মিশন নিয়ে অগ্রসর হতেই হবে, দিনের মিশন নিয়ে সামনে চলতে থাকতে হবে। আমি যদি কখনো ব্যর্থ হই, ব্যর্থ হই মানে আমি আর সামনে এগোতে পারছি না, আমি যদি কখনো বিদায় নিয়ে যাই তাতেও পরোয়া নাই। আমরা মনে করি না যে আমি এই মিশনের সব, আমি কান্ডারি, এই জান্ডা আমার হাতেই থাকবে, বাস আমি এটাকে সর্বোচ্চ জায়গায় নিয়ে যাব। না, আমি ইসলাম প্রতিষ্ঠার মিশনের একটা অংশ, আমি একটা ক্ষুদ্র মানুষ, আমি হয়তোবা একজন জান্ডাবাহী। আমি মেহনত করতে থাকবো, মেহনত চলতে থাকবে। আমি যদি কোনোদিন দুনিয়া থেকে বিদায় নিয়ে যাই, আমাদের হুজুর উলিপুরি সাহেব হুজুর যদি দুনিয়া থেকে বিদায় নিয়ে যায়, এই জানটা পদানত হবে, মাটিতে পড়বে এমন না। এই মাহফিলগুলো কেন করতেছি? ওয়াজ শোনানোর জন্যে? এই মাহফিলে কষ্ট করে কেন আসতেছি? ওয়াজ শুনে বাড়িতে গিয়া কম্বল মুড়ি দিয়ে ঘুমাবেন এই জন্য না। আমাদের আশা ছাত্র সমাজের কাছে, আমাদের আশা আলেমদের কাছে, তরুণ আলেমদের কাছে। এই আশা নিয়েই তো কথা বলি। হুজুর কথা বলেন, আমরা কন্ট্রাক্টও করি না, চুক্তিও করি না, অগ্রিমও নেই না, হাদিয়া চাইও না। অগ্রিম দিতে চাইলে এটা আমাদের কাছে বড় বোঝা মনে হয়। টার্গেট একটাই, দেড় হাজার বছর আগে মোহাম্মদ আরবি মোহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দ্বীনের ঝান্ডা হযরত আবু বকর সিদ্দিকের হাতে রেখে গিয়েছিলেন, হযরত আবু বকর সিদ্দিক হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে রেখে গিয়েছিলেন, পর্যায়ক্রমে সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, এইভাবে ভারতবর্ষের আকাবির আসলাফ, বাংলাদেশের আকাবির আসলাফ মাওলানা শামসুল হক ফরিদপুরি, মাওলানা মাহমুদুল্লাহ হাফিজ হুজুর, মাওলানা আব্দুল হক পীরজি হুজুর, মাওলানা দিন মোহাম্মদ খান, মাওলানা হেদায়েতুল্লাহ সাহেব হুজুর, মুফতি আমিন রাহিমাহুল্লাহ, শাইখুল হাদিস আল্লামা আজিজুল হক রাহিমাহুল্লাহ, সর্বশেষ আমরা যাদের নেতৃত্বে কাজ করেছি শাইখুল ইসলাম আল্লামা আহমদ শফি, মাওলানা জুনায়েদ বাবুনগরী, মাওলানা নূর হোসেন কাসিমি থেকে শুরু করে অদ্যবধি যারা দ্বীনের মিশন, দ্বীনের মিশন চূড়ান্ত জায়গায় নিয়ে যাবার জন্য ঝান্ডা উঁচু করে ধরে রেখেছিলেন, আমরাও সেই ঝান্ডা ধরে রেখেছি। আমরা চলে যাব, আরেক প্রজন্ম তৈরি হবে, প্রজন্মের পর প্রজন্ম তৈরি হবে, এই ঝান্ডা পদানত হবে না, মাটিতে পড়বে না।